আচ্ছা মাসুদ কাকা, তাহলে আমাদের শুরু শুরু করছি তো মাসুদ কাকা, কেন রেডি তো?
হ্যাঁ, আমি রেডি। হ্যাঁ।
আচ্ছা ওকে, নাও মারো, দেখা যাক। আমাদের শেষ প্রতিযোগী তিনজন, বালতি নিতেই হবে মাসুদ। ও মাসুদ কাকা দাও, বল দাও,
হ্যাঁ যখন যা, আমি থাকছি।
গেলে যাও না, গেলে জানো তো।
দাও মামু দাও। যদি ফ্রি বালতি পাও তো অসুবিধা কি আছে?
লাইন দে দেখা।
আচ্ছা ঠিক আছে, রেডি তো তুমি? আচ্ছা ওকে, নাও, দেখা যাক তুমি বালতি জিততে পারো কিনা। ও ও একটুকুর জন্য হয়ে হয়নি, একটুকুর জন্য।
ওইটা যে খাড়ো করে দিলি বাবা। হ্যাঁ হ্যাঁ এই
দেখা যাক। খারো খারো কর না মালটাকে, মালটা খারো করে রাখ না।
রেডি মামু?
হ্যাঁ মামা, তোমার জন্য অফার আছে মামা, মানে ফেলতে ডবল ডবল বালতি পাবে, সিঙ্গেল বালতি দিয়েছিলাম তো, তোমার ডবল বালতি দেবো, যাও। আচ্ছা ওকে, রেডি তো?
একদম।
হ্যাঁ ডবল বালতি অফার মামার জন্য, ডবল বালতি আছে, ফেলতে পারলে ডবল বালতি।
চলো এদিকে লেগে। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, না পারলে মামা বিরিয়ানি খাইয়ে দেবো, যাও। বিরিয়ানি না পারলে বিরিয়ানি। আচ্ছা ওকে, আচ্ছা রেডি তাহলে, ঠিক আছে, দেখা যাক। মামা ফেলতে পারলো না, ও ফেলতে পারলো না, বললাম না মামা ডবল বালতি পেলে না মামা তুমি।
বিরিয়ানি আর খেতে হবে না।
আরে তুই লাগাইতে পারবি না।
ওকে লাগার অফার দিব নাকি?
এভাবে খেলতে পারবো তো?
হ্যাঁ ফেলতে পারবে, তুমি লাগাতে পারলে তো ভালো। আচ্ছা মামা, তুমি ওকে অফার নিবা? অফার নিবা না? আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি। মামা দেখা যাক অব্দি ফেলতে পারে কিনা। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। ও ও ও ও ও ও ও মামা অফার অফার পেলে একটা পেয়েছো, কিন্তু তুমি একটা মামা বালতি পেয়েছো, কিন্তু বালতি নিতে হবে তোমাকে, অসুবিধা নেই, বালতি তোমার জন্য মামা রেডি। হ্যাঁ না মামা, তোমার বালতি।
এত বড় বালতি আমি কি করব?
না না, তোমাকে এত বড় বালতি, সবাইকে এত বড় বালতি দিচ্ছি, তোমাকে এত বড় বালতি দিতে হবে। আচ্ছা ওকে রেডি।
আরে দেখো মারবে।
মামা তোমার বালতি চলে যাও, অসুবিধা নাই, তুমি বালতি তো পাবে তো। একজন মা কে আছে একজন? আচ্ছা ঠিক আছে দাও। এ বলটা কই?
লাগে কপাল।
আর কেউ আছে কি না শেষ এটাই? তোমার নাম কি?
মুজাম্মেল।
মুজাম্মেল। দেখা যাক শেষ প্রতিযোগী আমাদের, আমাদের এই খেলা শেষ প্রতিযোগী মুজাম্মেল মিস করেছে। না
রানা রানা আমাদের লাস্ট প্রতিযোগী।
হ্যাঁ, তুমি আমার লাস্ট প্রতিযোগী।
না না, আমি লাস্ট প্রতিযোগী বলে দিয়েছি তো, আমি তো বলে দিয়েছি তো, আমি আমি বলে দিয়েছি যে আর খেলা হবে না। না না
হ্যাঁ মামু।
শেষ প্রতিযোগী। লোকের লোকের বালতি বলে যাবো না আমরা, বুঝলি? এই লালন, এই লালন।